জয় পাগলা বাবার জয়। বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ ৬ই জুলাই, আর আজ ৬ই জুলাইতে একটি বিরাট বড় রাজযোগ তৈরি হচ্ছে। শুধু একটি না, তিনটি রাজযোগ তৈরি হচ্ছে। আর এই তিনটি রাজযোগের ফলে ৫টি রাশির জীবনে বিরাট বড় পরিবর্তন আনতে চলেছে। তাদের সমস্ত দিক থেকে বাধা বিপত্তি, তাদের সমস্ত আটকে থাকা কাজ সব কিছুতেই পরিপূর্ণতা পেতে চলেছে। কোন ৫টি রাশি তাদের জীবন যে বদলাতে চলেছে, সেই রাশিগুলোর নাম তো আমি অবশ্যই বলবো, কিন্তু তার আগে আমরা এটা জেনে নিই যে এই যে তিনটি যোগ তৈরি হচ্ছে সেই তিনটি যোগ কী কী এবং এর ফলে এই ৫টি রাশির জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে। বন্ধুরা, আজ ৬ই জুলাই, আজকের দিনে একটি বিরাট বড় গ্রহের ট্রান্সফার হতে চলেছে বা ট্রানজিট হতে চলেছে। সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি আর সূর্যের একটি বিরাট বড় জুতি তৈরি হতে চলেছে। আর এই জুতির কারণে তিনটি রাজযোগ তৈরি হতে চলেছে। সর্বপ্রথম তৈরি হবে গুরু আদিত্য যোগ, তারপরে হবে আপনার ত্রিপুষ্কর যোগ এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে সূর্য যোগ বা রবি যোগ। এবার এই তিনটে যোগের কারণে ৫টি রাশির জীবনের বিরাট বড় পরিবর্তন আসবে। আমরা একবার জেনে নিই যে কী কী দিকে আপনারা লাভবান হতে চলেছেন, তারপর আমি অবশ্যই বলে দেবো যে কোন ৫টি রাশি। সর্বপ্রথম আপনাদের যে কর্মজীবন বা ব্যবসায়িক জীবন, সেই দিকটা আপনাদের অনেকটা লাভ আসতে চলেছে। আপনাদের আটকে থাকা কাজগুলো এবার ধীরে ধীরে গতি ফিরে পাবে। যেই জায়গায় আপনি এতদিন হয়তো ইন্টারভিউ দিয়ে আসছিলেন কিন্তু আপনি সেরকমভাবে কাজ পাচ্ছিলেন না, বা ইন্টারভিউ দিচ্ছিলেন আপনি মনের মতন চাকরি পাচ্ছিলেন না, আপনি অনেক দিন ধরে বসে আছেন বেকার হিসাবে, কাজ খুঁজে পাচ্ছিলেন না। এর সাথে সাথে আপনাদের প্রমোশনটা আটকে ছিল, আচমকা আপনারা প্রমোশন পেয়ে যাবেন। এবং আপনাদের এই যে চাকরি যেটা আপনারা খুঁজছিলেন, যে মনের মতন একটা চাকরি বা একটা স্যাটিসফ্যাকশন জব, সেটাও কিন্তু আপনাদের জন্য খুব ভালো লাভ আসতে চলেছে এই সময়টাতে। প্রমোশনের একটা বিরাট বড় আপনাদের জন্য যোগ আসছে। অনেক দিন ধরে যারা প্রমোশনের অপেক্ষায় ছিলেন তাদেরও কিন্তু এই সময়টা প্রমোশন হয়ে যাবে। যারা ব্যবসায়ী আছেন, ব্যবসায়ীদের জন্য এই সময়টা খুবই লাভবান হতে চলেছেন আপনারা। এবং এরই সাথে সাথে আপনাদের যে ব্যবসাতে যে একটা আটকা ভাব ছিল, একটা বাধা ভাব ছিল, ঠিক মতন হয়েও হচ্ছিল না, সেটাও কিন্তু এবার আপনাদের এই সময়টা গতি ফিরে পাবে। এবং এর কারণে আপনাদের ব্যবসা থেকে অনেক ভালো লাভ আসবে, আপনাদের আয় সঞ্চয় হবে, এর সাথে সাথে টাকা পয়সা আপনারা জমাতে পটু হবেন। এবারে আসছি প্রেম জীবনটা সবথেকে বেশি এফেক্ট করবে যেটা আপনাদের প্রেম জীবনে। আপনাদের মধ্যে প্রেম বাড়বে অনেক পরিমাণে। দাম্পত্য যারা দম্পতি আছেন, বিবাহিত দম্পতি আছেন, এর সাথে সাথে যারা প্রেম সম্বন্ধের মধ্যে আছেন তাদের মধ্যেও কিন্তু বিরাট বড় একটা পরিবর্তন আসতে চলেছে। প্রেম জীবনের ওপরে কিন্তু বিরাট বড় এফেক্ট পড়তে চলেছে। আপনাদের মধ্যে সম্পর্ক আগের তুলনায় আরও বেশি বৃদ্ধি পাবে, ভালোবাসাটা আগের তুলনায় আরও বেশি গভীর হবে এবং এর সাথে সাথে আপনাদের মধ্যে অনেক বেশি ভালোবাসার সৃষ্টি হবে।
যারা বেবি কনসিভ করবেন ভাবছিলেন, তারাও কিন্তু এই সময়টাতে বেবি কনসিভ করলেও করে যেতে পারেন। একটা সুখবর আপনারা কিন্তু অবশ্যই পেতে চলেছেন এই সময়টাতে। ভালোবাসা এবং দাম্পত্য জীবন উভয় ক্ষেত্রেই আপনাদের জন্য বিরাট একটা সৌভাগ্য আনতে চলেছে। প্রেম জীবন আপনাদের এই সময়টা, লাভ লাইফ আপনাদের এই সময়টা খুব পরিমাণে আগের তুলনায় আরও বেশি ভালো, আরও বেশি উন্নত হতে চলেছে। আপনাদের মধ্যে সম্পর্কের মধুরতার সৃষ্টি হতে চলেছে আরও বেশি পরিমাণে। একে অপরের প্রতি আপনারা আরও বেশি ভালোবাসা বুঝতে পারবেন এবং আপনারা বুঝতে পারবেন যে আপনারা একে অপরের জন্যই রয়েছেন এই পৃথিবীতে, আর কেউ কারোর জন্য না বা কেউ আপনাদের জন্য না, শুধুমাত্র আপনারাই রয়েছেন আপনাদের একে অপরের সহকারী হিসাবে। তো প্রেম জীবন তো আপনাদের গেল, খুব ভালো আসতে চলেছে, এটা তো আপনাদের খুব ভালো একটা সময় আসতে চলেছে। দাম্পত্য জীবনও আপনাদের ভালো আসবে, বেবিও কনসিভ করে নিতে পারেন এই সময়টাতে। এর সাথে সাথে শিক্ষা দীক্ষাতেও আপনাদের কিন্তু ভালো একটা যোগ তৈরি হচ্ছে। বিশেষ করে যেহেতু আপনাদের এই গুরু আদিত্য যোগটা তৈরি হচ্ছে এবং ত্রিপুষ্কর যোগটা তৈরি হচ্ছে, তার কারণে কিন্তু আপনাদের শিক্ষার ওপরও খুব ভালো লাভ দিতে চলেছে। শিক্ষা দীক্ষায় আপনারা খুব সুন্দর আগের থেকে আরও বেশি এগিয়ে যেতে চলেছেন। আপনাদের যারা যারা এই কদিন ধরে, এতদিন ধরে আপনারা উচ্চ শিক্ষার জন্য বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেদেরকে তৈরি করছিলেন, ভালো ফল হয়তো কোনো কারণবশত আপনারা পাচ্ছিলেন না, সেটাও কিন্তু আপনাদের জন্য ভালো লাভ দিতে চলেছে। পড়াশোনায় আগের তুলনায় আরও বেশি পরিমাণে গতি আসবে, আপনাদের মনোনিবেশ বাড়বে। উচ্চশিক্ষার জন্য যারা নিজেদেরকে তৈরি করছেন, যারা বিদেশ যাত্রায় গিয়ে পড়াশোনা করতে চাইছেন, তাদের জন্যও কিন্তু ভালো সময় আসছে। আপনারা বিদেশেও যেতে পারেন এবং সেখানেও আপনাদের পড়াশোনার অনেক বেশি অগ্রগতি ঘটবে। এবং যারা সাধারণ শিক্ষার্থী আছেন তাদের জন্যও কিন্তু পড়াশোনার যে বাধাগুলো সৃষ্টি হচ্ছিল, সেই বাধার সৃষ্টিগুলো ধীরে ধীরে কাটতে শুরু করে দেবে, সে বাধাগুলো ধীরে ধীরে হারিয়ে যাবে, আপনাদের উন্নতি ধীরে ধীরে বাড়তে চলেছে। তো আগামী দিন আপনাদের জন্য খুব ভালো একটা ফল বয়ে আনছে। পারিবারিক দিকে দেখতে গেলে পরিবারের মধ্যে সুখ সম্প্রীতি বজায় থাকবে, সুসম্পর্ক বজায় থাকবে আপনাদের মধ্যে। এর সাথে সাথে আপনাদের পরিবারের মধ্যে কোনো শুভ অনুষ্ঠান বাড়িতে বা আপনি কোনো ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে যোগদান করছেন, সেটাও আপনাদের এই সময়টা যোগ তৈরি হচ্ছে। পরিবারের মধ্যেও কিন্তু সুসম্পর্ক আপনাদের মোটামুটি ভালোই থাকবে। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সাথেই সুসম্পর্ক বজায় থাকবে আপনাদের। এর সাথে সাথে স্বাস্থ্যও কিন্তু আপনাদের উন্নত থাকবে। স্বাস্থ্যের দিকটা তো সবাইকে বেশি করে নজর দেওয়া উচিত। তো স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তার কারণ নেই, আপনাদের স্বাস্থ্যও কিন্তু উন্নত হবে এই সময়টাতে। আর্থিক দিক আপনাদের অনেক বেশি মজবুত হচ্ছে। এর সাথে সাথে আপনাদের আটকে থাকা যে কাজগুলো, জমি বাড়ি ক্রয় বা বিক্রয় করতে চাইছেন, সেটা একটা আপনারা লাভ পেতে চলেছেন। যারা বহুদিন ধরে ভাবছিলেন যে নিজের পুরনো বাড়িটা বা নিজের পুরনো জমিটা বিক্রি করে দিয়ে আমি একটা নতুন জায়গায় স্টেবল হব, নতুন জায়গায় আমি আরেকটা বাড়ি কিনবো বা আরেকটা ভালো জায়গায় একটু দেখব, সেটাও কিন্তু এই সময়ের মধ্যে, এই টাইম পিরিয়ডের মধ্যে আপনারা করতে পারেন। কারণ আবারও বলছি, এই যে তিনটি রাজযোগ তৈরি হচ্ছে, এটা একটা গোল্ডেন পিরিয়ড এই 5টি রাশির জন্য। আর এই 5টি রাশির জীবনে বিরাট বড় পরিবর্তন আসবে। এই আটকে থাকা কাজগুলো আপনাদের ফিরে পাবেন, আপনারা দেখবেন গতি ফিরে এসেছে। আইনি কোনো জটিলতার মধ্যে হয়তো আপনারা অনেকদিন ধরে ভুগছেন, সেই আইনি জটিলতাও কিন্তু আপনারা কাটিয়ে উঠতে পারবেন। আইনের তরফ থেকেও বা আইনি জটিলতার তরফ থেকে আপনাদের লাভবান হতে চলেছেন, সেই জায়গাটা আপনারা আপনাদের পক্ষেই উত্তর পেতে চলেছেন, সেই জায়গাটা আপনাদের সুবিধা হবে। যেরকমটা বললাম, জমি বাড়ি ক্রয় বা বিক্রয়, সেই দিকটা আপনাদের জন্য শুভ ফল দিতে চলেছে। আপনাদের যথেষ্ট যা এতদিন ধরে অপেক্ষা করছিলেন যে হয়েও হচ্ছিল না, কাজগুলো আটকে যাচ্ছে, কোনো না কোনোভাবে আমরা পাচ্ছি না, সেরকমভাবে কিছুতেই কোনো রকম যোগাযোগ হচ্ছে না বা কিছুতেই কোনোভাবে মনের মতন কোনো কিছু হচ্ছে না, সেই জায়গাটা কিন্তু আপনাদের তৈরি হচ্ছে এই সময়টাতে। এবং এরই সাথে সাথে আপনাদের নতুন বাহন ক্রয়েরও যোগ রয়েছে। আচমকা টাকা পয়সা আপনারা পেয়ে যেতে পারেন এই সময়টাতে। ফাটকা লাভ যেটাকে আমি বলতে চাইছি, সেই দিকটা থেকে স্টক মার্কেট হলো বা স্টেট মার্কেট হলো, এই ধরনের জিনিসগুলো, স্টক মার্কেট, এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনাদের ধীরে ধীরে লাভবান হতে শুরু করে দেবেন। এইসব জায়গা থেকেও আপনাদের টাকা পয়সা আসতে শুরু করে দেবে। এবং এর সাথে সাথে আপনাদের পরিবারের মধ্যে সুখ সম্প্রীতি তো বজায় থাকবেই। আপনাদের কথা এইবারে অনেকে শুনবে। এতদিন ধরে যারা আপনাদের পাত্তা দিচ্ছিল না, যারা আপনাদের কথা সেরকমভাবে শুনছিল না, সেই জায়গাটাও কিন্তু আপনাদের তৈরি হচ্ছে। আপনাদের যেই মনের ভাবগুলো বা আপনি যেই জিনিসটা বলতে চাইছিলেন তারা এতদিন ধরে শুনছিল না, সেটাও কিন্তু আপনারা এই সময়টা দেখবেন যে তারা আপনাদের কথা শুনছে এবং আপনি যেরকমভাবে চাইছেন ঠিক সেরকমভাবেই অনেক কিছু আপনাদের হাতে চলে আসবে। তো চিন্তা করার বন্ধুরা কোনো বিষয় নেই, আপনারা একদম নিশ্চিন্তে থাকুন, নির্দ্বিধায় থাকুন। আজকে ৬ই জুলাই, আজকের পর থেকে আপনাদের জীবনের গোল্ডেন পিরিয়ড শুরু হতে চলেছে। আপনাদের ভাগ্য সূর্যের মতন চমকাতে চলেছে। দেবগুরু বৃহস্পতি আর সূর্য আপনাকে সম্পূর্ণ পরিমাণে দুহাত ভরে ভরিয়ে দেবে সমস্ত কিছু। আর গুরুর আশীর্বাদ যখন মাথার ওপরে থাকে তখন আর চিন্তা কিসের, guru সব কিছু ঠিক করে দেবে। তার উপরে সূর্য আছেন, তারপরে দেবগুরু বৃহস্পতি আছেন, তো তাদের আশীর্বাদে আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি, সমস্ত দুঃখ কষ্ট, সমস্ত আটকে থাকা বিষয়গুলো কেটে যাবে ধীরে ধীরে। আইনি জটিলতা থেকে শুরু করে লোন হচ্ছে না, লোনের জন্য অ্যাপ্লাই করছেন বহুদিন ধরে হচ্ছে না, সব কিছু ঠিক হয়ে যাবে। এই সময় পিরিয়ডটাতে আমি বলবো যে যদি সম্ভব হয় তাহলে অবশ্যই প্রত্যেক দিন বৃহস্পতিবার করে তো বিশেষ করে, অথবা প্রত্যেক দিন এক চিমটে হলুদ নিয়ে স্নানের জলে মিশিয়ে সেই জল দিয়ে স্নান করুন। এতে আপনাদের বৃহস্পতি কিন্তু স্ট্রং হবে এবং এতে আপনাদের বৃহস্পতির আশীর্বাদ আপনারা পাবেন। আর তার সাথে সাথে আপনাদের দেখবেন আটকে থাকা কাজগুলো আপনাদের সরে যাবে, সব কিছু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আর যেই জিনিসগুলোর জন্য আপনারা অপেক্ষা করছিলেন সেগুলোও আপনাদের সাফল্যতা লাভ করবে, সব দিক থেকে সাফল্য লাভ করবে। চিন্তা করার কোনো বিষয় নেই বন্ধুরা, খুব আনন্দে থাকুন, খুব ভালোভাবে থাকুন। এবার আমি বলে দিচ্ছি যে কোন 5টা রাশি, যে 5টি রাশির জীবনে বিরাট বড় পরিবর্তন, গোল্ডেন টাইম, গোল্ডেন পিরিয়ড আসতে চলেছে, মালামাল হতে চলেছেন যেই 5টি রাশি। সেই 5টি রাশি হলো, প্রথম রাশি হলো বৃষ রাশি, দ্বিতীয় রাশি হলো বৃশ্চিক রাশি, তৃতীয় রাশি কন্যা রাশি, চতুর্থ রাশি কর্কট রাশি এবং পঞ্চম রাশি মীন রাশি।
এই 5টি রাশি কিন্তু আপনাদের জীবনে বিরাট বড় পরিবর্তন আসতে চলেছে। আপনারা এইবার ধরাছোঁয়ার বাইরে যেতে চলেছেন, আপনাদের সব দিক থেকে সাফল্য আসতে চলেছে। আমি আবারও এই 5টি রাশি বলে দিচ্ছি: বৃষ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, কন্যা রাশি এবং মীন রাশি। আপনাদের জীবনে প্রচুর লাভ আসতে চলেছে। বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্যটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন, তার সাথে সাথে শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবের মধ্যে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার রাশি এই 5টি রাশির মধ্যে কোনটি। তার সাথে সাথে যারা আপনার পরিচিত রয়েছেন তাদেরও যে যদি রাশি এর মধ্যে থেকে থাকে অবশ্যই তাদের কাছেও এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই তথ্যটা পেয়ে যায়, যাতে তারাও চিন্তা থেকে মুক্ত হয়ে যায়। আর তার সাথে সাথে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে পাগলা বাবার জয় কিন্তু লিখতে একদমই ভুলবেন না। আমি পাগলা বাবার কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করব। তার সাথে সাথে আমি অবশ্যই পাগলা বাবার কাছে আমি এটা কামনা করব এবং প্রার্থনা করব যাতে আপনাদের জীবনের সমস্ত নেগেটিভিটিকে দূর করে দেয়, সমস্ত চিন্তা, সমস্ত চাপ, সমস্ত দুঃখ কষ্টকে দূর করে দেন এবং এরই সাথে সাথে আপনাদের সমস্ত ইতিবাচক ইচ্ছেগুলোকে পাগলা বাবা যেন পূরণ করে দেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় পাগলা বাবা, জয় মা সুন্দরী।